হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Dr. Ripa Aktar. অনেকদিন পরে ভিডিও করতে আসলাম। আসলে আমি অনেকদিন যাবৎ অনেক অসুস্থ ছিলাম, ইভেন এখনও অসুস্থ আছি। আমার কণ্ঠস্বর শুনেই বুঝতে পারছেন। তো তাও ভাবলাম যে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে প্রেগনেন্সিতে আলট্রাসোনোগ্রাম করার গুরুত্ব এবং কতবার করবেন এবং বেশি করলে ক্ষতি হবে কি না, এগুলা নিয়ে আমি কথা বলবো। তো আমরা হলো প্রেগনেন্সির যে পুরো সময়টাকে ওইটা আমরা চল্লিশ সপ্তাহ ধরে থাকি এবং সেটাকে আমরা তিনটা ট্রাইমেস্টারে ভাগ করে থাকি, যেমন ফার্স্ট ট্রাইমেস্টার এবং সেকেন্ড ট্রাইমেস্টার এবং থার্ড ট্রাইমেস্টার। তো তিনটা ট্রাইমেস্টারে আমরা বলি যে তিনটা বেসিক আলট্রাসোনোগ্রাম করলেই হবে। তবে মেডিকেল কোনো ইমার্জেন্সি থাকলে অবশ্যই আপনি আলট্রাসোনোগ্রাম করতে পারবেন। তো ফার্স্ট ট্রাইমেস্টারে যে আলট্রাসোনোগ্রামটা করা হয় সেটা হলো আট থেকে ছয় থেকে আট সপ্তাহের মধ্যে, যেটাকে আমরা বলি যে আর্লি প্রেগনেন্সি আলট্রাসোনোগ্রাম। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হলো এই যে ছয় থেকে আট সপ্তাহের মধ্যে আলট্রাসোনোগ্রাম করে আপনি জানতে পারবেন যে আপনার যে বাচ্চার যে গড়টা অথবা স্যাক, এটা কি জরায়ুতে আসছে নাকি জরায়ুর বাইরে, যেটাকে আমরা বলি একটোপিক প্রেগনেন্সি। একটোপিক প্রেগনেন্সি হলো একটা মেডিকেল ইমার্জেন্সি যেটা খুবই গুরুত্বপূর্ণ। আর আরেকটা যেটা জানতে পারবেন যে আপনার যমজ বাচ্চা আছে কিনা, মানে একটা নাকি দুইটা বাচ্চা। তাছাড়া আপনারা বাচ্চার হার্টবিট আসছে কিনা সেটাও কিন্তু আপনারা এই আর্লি প্রেগনেন্সির মাধ্যমেই, আর্লি প্রেগনেন্সি আলট্রাসোনোগ্রাফি আলট্রাসোনোগ্রামের মাধ্যমেই জানতে পারবেন। সেকেন্ড যে আলট্রাসোনোগ্রামটা সেটা আমরা করে থাকি হলো আঠারো থেকে বাইশ সপ্তাহের মধ্যে, সেটাকে আমরা অ্যানোমালি স্ক্যানও বলে থাকি। অ্যানোমালি স্ক্যানের মাধ্যমে আমরা জানতে পারি একটা বাচ্চার পা থেকে মাথা পর্যন্ত তার প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে জানতে পারি, তার অ্যানোমালি কোনো ত্রুটি আছে কিনা এবং অ্যানোমালি ত্রুটি থাকলে সেটা সামনের দিকে আগানো যাবে কিনা সেই সম্পর্কে কিন্তু আমরা এই আলট্রাসোনোগ্রামের মাধ্যমেই জানতে পারি। তাছাড়া যদি কেউ ছেলে না মেয়ে জানতে চায় তখন কিন্তু যদিও আমাদের দেশে ছেলে না মেয়ে বলা নিষেধ, তারপরেও যদি কেউ রিকোয়েস্ট করে তখন কিন্তু বলে দেওয়া যায় এই আঠারো থেকে বাইশ সপ্তাহের মধ্যেই। তাছাড়া থার্ড যে আলট্রাসোনোগ্রামটা করবেন সেটা আমরা আঠাশ সপ্তাহের পর করি, সেটা হলো বত্রিশ থেকে ছত্রিশ সপ্তাহের মধ্যে করতে হবে। তো এর এটা করা খুব জরুরি, কারণ হলো তখন বাচ্চার পজিশনটা জানা খুব দরকার। বাচ্চার পজিশন জানতে পারি, বাচ্চাটা উল্টা পজিশনে আছে নাকি ঠিক পজিশনে আছে, সেটা থেকে আমরা নর্মাল না সিজার করব সেটা সম্পর্কে আমরা জানতে পারি। তাছাড়া এখানে বাচ্চার ওজনটা দেখা হয়, আর যেটা হলো যে বাচ্চা যে পানিতে থাকে ওই পানির পরিমাণটা দেখা হয়, পানি কম আছে না বেশি আছে সেটা এই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে কিন্তু বোঝা যায়।
তো এই বেসিক এই তিনটা আলট্রাসনোগ্রাম ছাড়াও আপনারা কিন্তু যে কোনো মেডিকেল ইমার্জেন্সি অথবা কোনো সমস্যা হলে আলট্রাসনোগ্রাম করতে পারেন। যেমন কোনো ব্লিডিং হলে অথবা যদি বাচ্চা নড়াচড়া হচ্ছে না বা টের পাচ্ছেন না, অথবা মার যদি পানি ভেঙে ভেঙে যায়, তখন কিন্তু আপনারা আলট্রাসনোগ্রাম করতে পারেন। অথবা ডক্টর যদি যে কোনো কারণে সাজেস্ট করতে পারে, তখন কিন্তু আপনারা এই আলট্রাসনোগ্রাম করতে পারেন। তো আলট্রাসনোগ্রাম বেশি করলে যে ক্ষতি, এইটা কোনো কথা না। আমাদের দেশে অনেকেরই এটা একটা ভুল ধারণা যে আলট্রাসনোগ্রাম বেশি করলে বাচ্চার ক্ষতি হতে পারে। এটা আসলে সম্পূর্ণ ভুল, কারণ আলট্রাসনোগ্রাম করানো হয় হলো শব্দ তরঙ্গের মাধ্যমে, যেটাতে বাচ্চার কোনো ক্ষতি হবে না। বাচ্চার ক্ষতি হলো কোনো রেডিয়েশন হলে, রেডিয়েশন থাকে মূলত হলো কোনো এক্স রে অথবা এমআরআই করালে, তখন বাচ্চা ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকে। আলট্রাসনোগ্রাম করালে বাচ্চার ক্ষতি হবে এটা সম্পূর্ণই ভুল ধারণা। আপনারা যে কোনো সময় এই বেসিক তিনটা আলট্রাসনোগ্রাম ছাড়াও যে কোনো সময় যে কোনো কন্ডিশনই আপনারা করতে পারবেন, সমস্যা নেই। তো এইটুকুই বলার ছিল আজকে, এই এটাই জানানোর ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।